গল্পের নাম Momo Chitte, পর্ব সংখ্যা ১৩, লেখা শাহেদা আক্তার। এসব ব্যাপারে পরে ডিসকাস করা যাবে। খাবেন তো? আদিত্যের কাছে শুনলাম আপনি কিছুই খাননি। রাত তো অনেক হলো। কটা বাজে? প্রায় 12:30। এতক্ষণ তো জ্ঞান ফেরার কথা। আব্বু। মম কেবিনের কাছে গিয়ে দাঁড়ালো। এক নজর বুকের দিকে তাকিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। রায়হান সাহেবের শ্বাস প্রশ্বাস চলছে। রিয়ান উঠে এসে ওর কাছে দাঁড়িয়ে বলল, খুব ভালোবাসেন বাবাকে? হুম। আপনার বাবা যদি দেখে আপনি না খেয়ে আছেন তাহলে খুশি হবেন? মম ইতস্ত করতে লাগলো। রায়হান সাহেবকে ফেলে ওর এক পা কোথাও যাওয়া ইচ্ছে নেই। রিয়ান আশ্বস্ত করে বলল, নিক্কন আপু আছে, চিন্তা করো না। সে স্পেশালভাবে বলে রেখেছে জ্ঞান আসতে সময় নেবে, অ্যানেস্থেশিয়ার প্রভাব কাটতে সময় নেবে। জ্ঞান ফিরলেই আপনি জানতে পারবেন। এখন চলুন খাবেন। মম অনিচ্ছা সত্ত্বেও ওর সাথে হসপিটালের ক্যান্টিনে গেল। চেয়ারে বসতে বসতে রিয়ান জিজ্ঞেস করলো, কী খাবেন? আপনার যা খুশি অর্ডার দিতে পারেন। রিয়ান নর্মাল একটা খাবার সেট অর্ডার দিল। মম এক নজরে গ্লাসে রাখা টিস্যুর দিকে তাকিয়ে রইল, যেন অন্য জগতে হারিয়ে গেছে। খাবারটা সামনে আসতে ওর খেয়াল হলো না। রিয়ান ডাকতে চামচ হাতে নিয়ে ভাত নাড়াচাড়া করতে লাগলো। দেখে বোঝা যাচ্ছে খাওয়ার কোনো ইচ্ছা নেই। রিয়ান কয়েক মুহূর্ত ওর দিকে তাকিয়ে থেকে বলল, আপনি নিজে খাবেন না, আমি খাইয়ে দেব। ওর কথায় মম একটু লজ্জাবোধ করলো। খাচ্ছে না দেখে এমন কথা বলা লাগে? ও কি বাচ্চা নাকি? ভাবতে ভাবতে নিচের দিকে তাকিয়ে চুপচাপ খেতে লাগলো। অর্ধেক খাবার শেষ হতে মমর ফোনে কল আসলো, রায়হান সাহেবের জ্ঞান ফিরেছে। শুনে অর্ধেক খাবার ফেলে রেখে দৌড়ে চলে এলো কেবিনের সামনে। ভিতরে তাকে হাত নাড়াতে দেখা যাচ্ছে, কিন্তু শরীরে যেন জোর নেই। কথা বলতে পারছেন না, ঠোঁট নাড়াচ্ছেন, এখনও ঘোর কাটেনি। মমর ইচ্ছা হলো ভিতরে যেতে, কিন্তু ঢুকতে দেবে না। নিক্কন ভিতরে তার অবস্থা পর্যবেক্ষণ করছিল। বাইরে এসে ওকে দেখে বলল, সব ঠিক আছে, তবে শরীর খারাপ লাগতে পারে অ্যানেস্থেশিয়ার জন্য। একজন নার্স থাকবে, তুমি চিন্তা করো না, বাড়ি গিয়ে রেস্ট নাও। রিয়ানকে আসতে দেখে বলল, তুই ওকে বাড়িতে দিয়ে আয়। আর আমি যাব না, আমি আব্বুর কাছে থাকবো নার্সের বদলে। মমো অবুঝের মতো এমন বোঝো বলো না, ব্যথার ইঞ্জেকশন দিতে হবে, ওষুধ দিতে হবে, ক্লিন করতে হবে, অনেক কাজ যা তুমি পারবে না, নার্সকে করতে হবে। খাওয়া হয়েছে? অর্ধেক খেয়ে চলে এসেছে। এটা তো ঠিক করনি, খাওয়া দাওয়া করো ঠিক মতো। তুমিও যদি অসুস্থ হয়ে যাও তাহলে কে দেখে রাখবে? মমো চুপচাপ রায়হান সাহেবের দিকে তাকিয়ে রইল। এগিয়ে গিয়ে কেবিনের কাছে হাত রেখে বলল, সব আমার দোষ আব্বু, আমি কাছে থাকা সত্ত্বেও তোমাকে দেখে রাখতে পারিনি। সকালে মানুষের আনাগোনায় ঘুম ভাঙল মমর। চোখ খুলে প্রথমে যা আবিষ্কার করলো তাতে ভয় 10 হাত দূরে সরে গেল। ও রিয়ানের কোলে সারা রাত ঘুমিয়েছে। কিভাবে হলো? যতদূর মনে পড়ে ওই এমনই শুয়েছিল চেয়ারগুলো। কখন ক্লান্তিতে চোখ লেগে গেছিল মনে নেই। মম সাবধানে সরে গিয়ে কেবিনের সামনে দাঁড়ালো। রায়হান সাহেবও ঘুমাচ্ছেন। পা হুট করে হালকা হয়ে যাওয়ার রিয়ানের ঘুম ভেঙে গেল। মমর পিছন থেকে বলল, ঘুম কেমন হলো মিস মমো? মমো মনে মনে বলল, আর ঘুম, পিঠটা ব্যথায় কুকড়ে যাচ্ছে। কিভাবে যে বেহুশের মতো চেয়ারে পড়ে পড়ে ঘুমালাম কে জানে। বাইরে বলল, ভালো। তা তো হবে, সারা রাত আমার পায়ের উপর কয়েক কেজি ওজনের ভারী মাথাটা রাখলে ভালো তো হবেই। ফাঁক দিয়ে আমার পা দুটো অবশ হয়ে গেছে, নড়তে পারছি না। বাই the way, নিনিটাকে কে বলুন তো? রাতে আমার হাতটাকে জড়িয়ে ধরে যেভাবে নিনি নিনি করছিলেন আর নাক মুখ করছিলেন। আমি মজা করছেন? আপনার মনে হচ্ছে আমি মজা করছি? আমার পা দুটো তো নেই মনে হচ্ছে, এই অবস্থায় আমি মজা করব? ঠিক হয়ে যাবে, আমি ওয়াশরুম থেকে আসি। মমো কোনো মতে পালালো ওখান থেকে। এ কদিন নিনিকে জড়িয়ে ধরে ঘুমাতে ঘুমাতে অবস্থা হয়ে গেছে। নিনিটা এত ফ্লাফি আর তুলতুলে যে ঘুম চোখে না থাকলেও ঘুম চলে আসে। নিনির কথা হঠাৎ মনে হলো। কালকে বাসায় অনেকক্ষণ একা ছিল বেচারি, কি করেছে কে জানে। ফ্রেশ হয়ে এসে হাত মুখ ধুতে ধুতে নিজেকে আরেক দফা জ্ঞান দিল। রিয়ানকে এমন আচরণের জন্য সরি বলতে হবে। গিয়ে দেখলো কেউ নেই। একজন নার্স এসে বলল, আপনি মিস মমো? জি। এই কাগজটা একজন ভদ্রলোক দিয়ে গেছেন। মমো কাগজটা খুলে দেখলো রিয়ান দিয়ে গেছে। সে বাড়ি চলে গেছে, ফ্রেশ হয়ে অফিসে যাবে। আজকের জন্য ওকে ছুটি দিয়েছে, তবে নিচে একটা ওয়ার্নিং দিয়ে বলেছে পা দুটো তো ভর্তা করে দিয়েছেন, পরের বার এর পরিবর্তে কি পুরস্কার দেবেন তা ঠিক করে নিন। মমো কাগজটা ভাঁজ করে ব্যাগে রেখে দিল। এমন বাচ্চা সুলভ আচরণ দেখে হেসে ফেলল। কেবিনের দিকে তাকিয়ে রায়হান সাহেবকে দেখে নিল একবার। তিনি ঘুমাচ্ছেন। ঘড়ির দিকে তাকিয়ে নিচে নাস্তা করতে চলে গেল।
কালকে ঠিকমতো খাওয়া দাওয়া হয়নি, তাই প্রচণ্ড খিদে পেয়েছে। ক্যান্টিনে দুটো পরোটা, ডিম ভাজি আর ডাল অর্ডার দিল। খেতে খেতে রিয়ানের কথা আবার মনে পড়ল। খাওয়ার মাঝে হাসি চলে এলো। কি দেখে এমন হাসছ? নিক্ষণ এক কাপ ধোয়া ওঠা কফি নিয়ে ওর সামনে এসে বসলো। মোমো খাওয়ায় মনোযোগ দিয়ে বলল, তেমন কিছু না। আব্বুর সারতে কতদিন সময় লাগবে? নিক্ষণ আলতো করে গরম কফিতে চুমুক দিয়ে বলল, আপাতত 3 দিন পর জেনারেল ওয়ার্ডে নেওয়ার পর এক সপ্তাহের মধ্যে আশা করি বাসায় নিয়ে যেতে পারবে। মোমো মাথা নাড়ল। তারপর দুজনে চুপ করে রইল। নিক্ষণ কফি খেতে খেতে বলল, অফিস কেমন চলছে? ভালোই। কোনো সমস্যা হলে ভাইকে বলো, ও সমাধান করে দেবে। মোমো আবার মাথা নাড়ল। কী করে যেন রিয়ানের পরিবারের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে যাচ্ছে। এতটা কাকতালীয় ঘটনা কি করে হচ্ছে তা মাথায় আসছে না ওর। বিলের প্রসঙ্গ ওঠানোর আগেই নিক্ষণের ফোন চলে এলো। ও ধরে বলল, হ্যাঁ আমি এক্ষুনি আসছি। ফোন কেটে রেখে বলল, আচ্ছা তাহলে পরে কথা হচ্ছে, তুমি খেয়ে নাও, আমি আসি। নিক্ষণ উঠে চলে গেল। মোমো কিছু বলার সুযোগ পেল না। ও ধীরে সুস্থে খেয়ে বিল দিতে গেলে জানতে পারল ওর বিল পে করা হয়ে গেছে। এটা যে নিক্ষণের কাজ খুব ভালো করে বুঝতে পারছে। এভাবে ঋণী করতে থাকলে শোধ করবে কিভাবে ভাবতে ভাবতে ক্যান্টিন থেকে বেরিয়ে এলো। 3 দিন পর জেনারেল ওয়ার্ডে রায়হান সাহেবকে স্থানান্তর করলো। এই 2-3 দিন মোমোকে হাফ আওয়ার কাজ করার নির্দেশ দিয়েছে অফিস থেকে। যদিও ও এত সুযোগ সুবিধা নিতে চাইছিল না, কিন্তু কেউ ওর কোনো কথা শুনল না। রিয়ানের সাথে দেখা হয়নি এ কদিন। নিক্ষণও ব্যস্ত থাকে বলে কথা হয় না, তাও নিয়মিত দেখে যায় রায়হান সাহেবকে। মোমোর অনুপস্থিতিতে মাধুরী খালা দেখাশোনা করতে লাগলো। আজকে কাজ শেষ করে মোমো সোজা হসপিটাল চলে গেল। সব মিলিয়ে 3-4 দিন পর কথা হবে রায়হান সাহেবের সাথে। মোমো ক্যাবিনে ঢুকে দেখল তিনি অপর পাশে মুখ ফিরিয়ে শুয়ে আছেন, তাকিয়ে আছেন খোলা জানালার দিকে। মৃদু বাতাস আসছে, বেশ ভালো লাগছে বাতাসটা। মোমো আস্তে আস্তে তার দিকে এগিয়ে গিয়ে বসলো বিছানার পাশের ছোট্ট টুলটায়। কিছুক্ষণ নীরবে তাকিয়ে থেকে ডান হাতটা নিজের মুঠোয় আবদ্ধ করে নিল। ছোঁয়া পেতে তিনি ফিরে তাকালেন মোমোর দিকে। তার শুকনো চেহারা দেখে ওর চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। রায়হান সাহেব মৃদু স্বরে বললেন, কেমন আছিস মা? ভালো। আমাকে কেন বললে না তোমার শরীর খারাপ করছিল? এমন কেউ করে? তিনি চুপ করে রইলেন। মোমো আবার বলল, তোমার কিছু হলে আমার কি হতো বলো তো? এবার তিনি মুখ খুললেন, বললেন, এজন্যই তো তোর বিয়েটা দিতে চেয়েছিলাম। তোর মুখ দেখে বুঝতে পেরেছিলাম তোর বিয়েতে মত নেই। তোকে বিয়ে দিয়ে কোনো ভালো পরিবারের হাতে তুলে দিতে পারলে আমি মরেও শান্তি পেতাম। মোমো আস্তে করে বলল, তোমাকে ছেড়ে যেতে চাই না আব্বু।
এখন তো আরও চাই না। আর তুমিও আমাকে ছেড়ে এত তাড়াতাড়ি যাবে না। আম্মুটাও তাড়াতাড়ি চলে গেল। রায়হান সাহেব কাঁপা হাতে ওর হাত দুটো ধরে বলল, তোর কাছে আর কিছু চাইবো না, এই শেষবার তুই এই বিয়েতে রাজি হয়ে যা। যতটুকু জেনেছি ছেলে পরিবার দুটোই ভালো। জানি আব্বু। তাহলে রাজি হতে চাইছিস না কেন? আমার যে মন উঠে গেছে ছেলে শব্দটার উপর, ভালো লাগে না। তাছাড়া তোমার শরীরও ভালো নেই। তুই বিয়ে করলে দেখবি আমি ভালো হয়ে গেছি। থামো না আব্বু, তোমার শরীর অনেক দুর্বল, মাত্র সব কিছু খুলে এখানে শিফট করেছে, একটু রেস্ট নাও। তুমি ভালো হলে পরের বিয়ের আলোচনা করা যাবে। না, আগে তুই কথা দে তুই বিয়েটা করবি। মেশিন হঠাৎ জোরে জোরে শব্দ করতে লাগলো, হার্টবিট বেড়ে যাচ্ছে, প্রেশারও বাড়ছে। মম ভয়ে বলল, আচ্ছা ঠিক আছে, কথা দিলাম, এখন একটু শান্ত হয়ে ঘুমাও। রায়হান সাহেব আস্তে করে শান্ত হয়ে গেল। চোখ বন্ধ করতে মম মাথায় হাত বুলিয়ে দিল। একটা দীর্ঘশ্বাস ফেলে মনে মনে বলল, আব্বু কেন দূরে পাঠিয়ে দিতে চাইছো তোমার থেকে? পরদিন সকালে বাসা থেকে দৌড়ি হয়ে এসে দেখলো কেবিনের ভিতরে কারা যেন কথা বলছে, হাসির শব্দও ভেসে আসছে। মম দরজা খুলে দেখলো রাকিব হাসান আর ফেরদৌসি এসেছেন, সাথে রাশেদ হাসানও এসেছে। রায়হান সাহেবকে দেখতে এসেছেন। তিনি আজকে বিছানায় হেলান দিয়ে বসে আছেন। ওকে ডেকে বললেন, মা দেখ তো এই শাড়ি গয়নাগুলো পছন্দ হয় কিনা, ওনারা নিয়ে এসেছেন। এগুলো কার? আমাকে দিচ্ছ কেন? তোর জন্য, তোর বিয়ের। কালকে আমি তাদের তোর রাজি হওয়ার কথা জানিয়ে দিয়েছি, তাই তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। মমা একবার তাদের দিকে তাকালো। ও কি বলবে তার অপেক্ষায় সবাই উৎসুক হয়ে ওর দিকে তাকিয়েছে। সবার মুখে হাসি। মম ফেরদৌসিকে ডেকে বললেন, আমি আপনার সাথে আলাদা করে কিছু কথা বলতে চাই। তিনি সবার দিকে একবার একবার করে তাকালেন। রায়হান সাহেবের মুখ আবার শুকনো হয়ে গেল, এই ভেবে যে মম আবার না করে না দেয়। ফেরদৌসি রাজি হয়ে ওকে নিয়ে কেবিনের বাইরে বেরিয়ে এলেন। মম কোনো প্রকার ভনিতা না করেই বলল, বিয়েতে আমার কিছু শর্ত আছে।